আসসালামু আলাইকুম, welcome to my channel Easy Art and Cooking স্টুডিওতে। আজকের পর্বে মজাদার চাপটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে চালটাকে রেডি করে নিতে হবে। আমি একটা বলে দুই কাপ পরিমাণ সিদ্ধ চাল নিয়ে নিচ্ছি। সিদ্ধ চাল হচ্ছে যে চাল দিয়ে আমরা ভাত রান্না করি সেই চাল। এখন পরিমাণ মতো পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো প্রায় ছয় থেকে সাত ঘন্টার জন্য। চাল যত ভালোভাবে ভিজবে ব্লেন্ডের পর এর ব্যাটার ততই স্মুথ হবে। প্রায় সাত ঘন্টা ভেজানোর পর এখন এই চালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার পানি বের হচ্ছে। এই ধুয়ে রাখা চালগুলোকে একটা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। তারপর এই দুই কাপ চালের মধ্যে আমি অল্প অল্প করে এক কাপ পরিমাণ পানি দিয়ে চালগুলোকে ব্লেন্ড করে নেব। চালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এর মধ্যে পাঁচটা পেঁয়াজকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি ব্লেন্ডের সুবিধার্থে। দিচ্ছি তিনটা বড় সাইজের রসুনের কোয়া ও টুকরো করা দুইটা কাঁচামরিচ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, আর কাঁচামরিচের জায়গায় আপনারা শুকনো মরিচও অ্যাড করে নিতে পারেন। এখন এর মধ্যে আমরা আধা কাপ পানি অ্যাড করে এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি এই সবগুলো উপকরণ চালের সাথেই পেস্ট করে নিতে পারতাম, বাট এতে সবগুলো মিহি পেস্ট হয়ে যেত। আর পিঠা বানানোর পর যদি চাপটি পিঠার আধা ভাঙা পেঁয়াজ মরিচ না বোঝা যায় তবে সেটা দেখতে আর খেতে কোনোভাবেই ভালো লাগে না। এবার জাস্ট অল্প কিছুক্ষণ ব্লেন্ড করব যাতে পেঁয়াজ মরিচ আর রসুন এগুলো দানা দানা হয়ে থাকে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর এর সাথে অ্যাড করব এক মুঠ পরিমাণ ধনেপাতা কুচি। যেহেতু অল্প কাঁচামরিচ দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, ব্যাটারের কালারটা হালকা সবুজ না হয়ে সাদাই হয়ে আছে, তাই চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এখন এক চা চামচ লবণ ও এক চা চামচ কালো জিরা দিয়ে নেড়ে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এরপর চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে মিডিয়াম আঁচে ভালোভাবে গরম করে নেব। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দুই চামচ ব্যাটার দিয়ে চামচটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে গোল করে পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব প্রায় এক মিনিট।
এক মিনিট পর ঢাকনা খুলে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে পিঠাটা হালকা মচমচে হয়। আর যারা নরম করে খেতে চান তারা কিন্তু এই অবস্থায় তুলে নেবেন। তো তৈরি হয়ে গেল মজাদার চাপটি পিঠা। আজকের এই পিঠাটা শুধুমাত্র সিদ্ধ চাল দিয়ে তৈরি করেছি, তাই বেশ কয়েক ঘন্টা রেখে দিলেও নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।